একটা সময় ছিল যখন আকাশে নজরদারি বাড়াতে চেয়েছিল বাংলাদেশ, আর সেই চাও থেকে আকাশে ভেসে উঠল এক ভয়ঙ্কর যোদ্ধা F-7 BGI। প্রশ্ন হলো, এই বিমান কি এখনও তৈরি হয় না কেবল ইতিহাস হতে চলেছে? সে গল্পেই চলে যায়। বিভিন্ন মাধ্যম ঘেঁটে মিলেছে চীনের তৈরি J7-এর উন্নত সংস্করণ হল F-7 BGI। F7 বা J7 design মূলত 1960-এর দশকের প্রযুক্তি। আধুনিক যুদ্ধক্ষেত্রে এর কার্যকারিতা অনেক সীমিত। 2012 সালে বাংলাদেশ এই ফাইটার জেট হাতে পায়। এর গতি ঘন্টায় প্রায় 1800 থেকে 2000 কিলোমিটার। বাংলাদেশ বিমান বাহিনী 16টি F-7 BGI সংগ্রহ করে। রাডার, গাইডেড মিসাইল এবং গ্লাস ককপিট সব মিলিয়ে তখন এটা ছিল বাংলাদেশ এয়ারফোর্সের বড় শক্তি। এই বিমান PL-5 infrared missile দিয়ে শত্রু বিমানে লক করে ধ্বংস করতে পারে। আকাশে টহল, শত্রু চিনে ধ্বংস, এটাই এর মূল মিশন। কিন্তু সময় তো আর থেমে থাকে না। বিশ্বজুড়ে এয়ারফোর্সগুলো যখন চতুর্থ ও পঞ্চম প্রজন্মের জেট নিয়ে ভাবছে, বাংলাদেশ তখন চালাচ্ছে পুরানো সোভিয়েত MG-21-এর ডিজাইনে তৈরি F-7 BGI। 2013 সালেই চীন এই মডেল তৈরি বন্ধ করে দিয়েছে। যা আছে তা শুধু রক্ষণাবেক্ষণ করে চালানো। বলা হয় আগামী কয়েক বছরের মধ্যে এই বিমান ফেজ আউট করে দেবে বাংলাদেশ। বাংলাদেশ এখন নতুন প্রজন্মের ফাইটার জেট খুঁজছে, তবে এর পেছনে লাগবে কৌশল, অর্থনীতি আর আন্তর্জাতিক রাজনীতির হিসাব। তবে ভবিষ্যতে ধাপে ধাপে এগুলো বাতিল করে নতুন মাল্টি রোল ফাইটার আনার পরিকল্পনাও রয়েছে। F-7 BGI এখন আর তৈরি হয় না। বাংলাদেশ সহ কিছু দেশে এখনও সীমিত সংখ্যায় এটি ব্যবহার হচ্ছে। 21 জুলাই 2025-এ একটি F-7 BGI বিমান প্রশিক্ষণরত অবস্থায় ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে ক্র্যাশ করে। এই দুর্ঘটনার ফলে পুনরায় প্রশ্ন উঠেছে, পুরানো বিমানগুলো এখন কতটা নিরাপদ?